হ্যাঁ, আমরা দ্রুত শুরু করে দিই। আমরা প্রথম প্রশ্নের জন্য রেডি। পুরস্কার কিন্তু সিয়াম ভাই দিবে এবং সাথে তো আছে আমাদের সবার প্রিয় দাদা দীপঙ্কর দীপন দাদাও। ওকে, প্রথম প্রশ্ন, অন্তর্জাল সিনেমাটি কোন প্রেক্ষাপটে তৈরি? কেউ বলবো না, আমরা হাত তুলবো। কেউ বলবো না, হাত তুলবো। অন্তর্জাল সিনেমাটি কোন প্রেক্ষাপটে তৈরি? হাত তুলবো। সিলেক্ট করবে হচ্ছে কে উত্তর দিবে, সেটা হচ্ছে দাদা। দাদা কে উত্তর দিবে? ওকে, সঠিক হয়েছে দাদা?
একদম ঠিক হয়েছে।
একদম সঠিক। আমরা পেয়ে গেছি প্রথম প্রশ্নের উত্তরের বিজয়ীকে। আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং সাথে অটোগ্রাফ। লাকি কত তাই না, সিয়াম ভাইয়ের কাছ থেকে অটোগ্রাফ সহ হচ্ছে ছবি তোলার সুযোগ। আমরা পরের প্রশ্নগুলোর জন্য প্রস্তুত না সবাই? হ্যাঁ, সবাই তো সিয়াম ভাইয়ের দিকে তাকিয়ে আছে, কিসের প্রশ্ন? ওকে, হ্যাঁ, ওকে, আমরা নেক্সট প্রশ্নের দিকে আগাই। যে নেক্সট প্রশ্ন হচ্ছে সবার উদ্দেশ্যে, এটা হচ্ছে সিয়াম ভাই সম্পর্কিত। যে মেয়েরা তো পারার কথা, ছেলেরাও খুব ভালো, একটু দেখে দেখে নিয়ে, হ্যাঁ পারবেন হয়তো, যদিও বসে আছেন। সিয়াম ভাইয়ের উচ্চতা কত? হাত তুলবো, কারা কারা বলতে পারবো হাত তুলবো। কি মেয়েরা বলতে পারবো না? একটু ভালো করে দেখে নেন, সমস্যা নেই। সিয়াম ভাইয়ের উচ্চতা কত? সিয়াম ভাই সিলেক্ট করবেন, আপনার উচ্চতা কত কেউ বলতে পারবে? কাকে? যে কেউ দিতে পারবে। হচ্ছে মেয়েদের থেকে নেই, তাহলে মেয়েদের কাছ থেকে নেই উত্তরটা। কারা বলবে, ছেলেরা না মেয়েরা? আচ্ছা মেয়েরা।
ভাই, মেয়েরা বেশি ভালোবাসা দেখে, মানে আমি ছেলেদের প্রতি একবারে বায়াস, ব্যাপারটা কিন্তু এমন না, এটা ছেলেরাই দিবে। বলো, ওই যে রাইট বলছে, রাইট।
ওর জন্য জোরে হাততালি এবং মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আসুন, চলে আসুন। আপনার কত? ও আচ্ছা, হ্যাঁ, ওকে, ঠিক আছে। আমরা তৃতীয় প্রশ্নের দিকে চলে যাব। এটা হচ্ছে দীপঙ্কর দীপন দাদা সম্পর্কিত। সেটা হচ্ছে অন্তর্জাল সিনেমার পরিচালক দীপঙ্কর দীপন দাদার প্রথম সিনেমার নাম কি ছিল? কারা পারবো উত্তর? হাত তুলবো। ওকে ওকে, কে দিবে দাদা, কে দিবে উত্তর? ওকে, ঢাকা এটা সঠিক উত্তর। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আপু আপনার নাম? ওকে, আসুন। ঠিক আছে, আমরা চতুর্থ প্রশ্নের দিকে চলে যাচ্ছি। চতুর্থ প্রশ্ন হচ্ছে অন্তর্জাল সিনেমা সম্পর্কিত। সেটা হচ্ছে অন্তর্জাল সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান বা কোম্পানির নাম কি? কারা কারা বলতে পারবো? হাত তুলবো।
বাহ, এই যে মানে ওকে ঠিক আছে, ওই আপুটা বলুন। হ্যাঁ হ্যাঁ, কি ওয়ালটন? না। ওকে, কারা বলতে পারবে? ওই পাশ দিয়ে শুনি নাই। এরপর আর কিছু নাই? ওকে ঠিক আছে, সঠিক উত্তর মোশন পিকচার স্টুডিও। জোরে হাত তালি হবে তার জন্য। আমরা চারটা প্রশ্ন পেয়ে গেছি, লাস্ট কোয়েশ্চেন। ঠিক
যে মেয়েরা ইয়া করতেছে না, এটা রিল নেয়, ভিডিওর সাথে রিল মিশায়। এই পর্যন্ত আসে না।
ওকে ঠিক আছে, আমরা পঞ্চম প্রশ্নে চলে যাচ্ছি। এটা হচ্ছে লাস্ট প্রশ্ন। সেটা হচ্ছে, প্রশ্ন পরে হবে, আগে বলুন তো হচ্ছে কিসের জন্য অপেক্ষায় আছি আমরা? সিনেমার গানের ডায়লগটা কি জানি ছিল? হ্যাঁ, বলে দিলেই তো হয়, এই প্রশ্নটা বলে দিলেই হয় যে সিয়াম ভাইয়ের প্রথম সিনেমার নাম কি ছিল? না, উত্তর দিতে হবে। ওকে, এই প্রশ্নটা সবাই পারে, কারণ আমরা সবাই সিয়াম ভাইকে ভালোবাসি এবং সবাই প্রশ্নের উত্তরটা জানে। তাহলে আমরা অন্য প্রশ্ন চলে যাই, সেটা হচ্ছে অন্তর্জাল সিনেমাটা কখন থেকে শুটিং শুরু হয়? কারা বলতে পারবে? হাত তুলবো। কয়েক বছর আগে থেকে? সবাই বলে দিচ্ছে, সবাই অন্তর্জাল সম্পর্কে জানে। তাহলে আপনি ভাইয়া ভালোবাসা দিয়ে দেন, এটাই ওদের জন্য বড় পুরস্কার। ওকে, আমরা
এই যে এখানে ও কিন্তু চিটিং করছে, সবাই সব প্রশ্নের উত্তর পাচ্ছে, মানে সবাইকে পুরস্কার দিতে হবে, রাইট? আমরা চলে গেলেও তোমরা পুরস্কার না নিয়ে এখান থেকে বেরোবো না, লাগলে ওকে তুলে নিয়ে যাবা।
ওকে, আমি রাজি আছি, মেয়ের আগে এসো। ওকে, যাই হোক, প্রশ্ন যেটা হচ্ছে অন্তর্জাল সিনেমায় যেই পোষা প্রাণীটির কথা আছে, সেই পোষা প্রাণীটির নাম কি? কারা বলতে পারবে? আচ্ছা, ওই আপুটা বলুন। কি? টোটো। সঠিক উত্তর, তার জন্য জোরে হাততালি হবে। ঠিক আছে, আমরা পেয়ে গেছি আমাদের পঞ্চম প্রশ্নের সঠিক উত্তরদাতাকে। সিয়াম ভাই তাকে পুরস্কার হাতে তুলে দিবে। এটা আমার ভুল।